পরিমণি ভাইরাল খাট, ঠিক আছে, সেই ফুল বক্স খাট, খাট কিনলে ম্যাট্রিক্স ফ্রি।
ওয়াও, সে লাগতেছিল ভাই, মানে খাট কিনলেই ম্যাট্রেস ফ্রি।
ভাইরাল সূর্যমুখী খাট দিয়ে শুরু করি।
ওয়াও মাশাআল্লাহ, এটা তো খুবই সুন্দর লাগতেছিল। এটা কি কাঠের তৈরি ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ চিটাগং সেগুন।
হুম হুম
পায়টা দেখছেন কত সুন্দর, কত মোটা কাজ করা, পাঁচ পাঁচ পায়ের ভিতরে।
সেই মোটা ভাই, পাঁচ পাঁচ পায়ের মধ্যে আছে।
হ্যাঁ ঠিক আছে। এরপরে দেখেন চেয়ারের পায়াটা কাজ করা, উপরের টপটা দেখেন অসাধারণ, বড় সে ভাইরাল লাভ মডেল খাট, ঠিক আছে।
হুম হুম মডেল, ওয়াও, এইটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডাইনিং টেবিল দেখেন, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
হুম হুম ছয় চারের ডাইনিং টেবিল, ওয়াও, চারের মডেলটা তো সেই কলস মডেল, ওয়াও, টু পার্ট আলমারি এটা নাকি?
এই দেখেন চেয়ারটা, ঠিক আছে, কলস খাট, কলস মডেল, ঠিক আছে। টু পার্টের আলমারি দেখছেন। হ্যাঁ, এটা হলো গোলাপ কাটিং এর মধ্যে আপনি দুই পাল্লার আলমারি, ঠিক আছে, অসাধারণ অসাধারণ হোম কাটিং এর ভিতরে, ঠিক আছে।
হুম হুম ওয়াও, সেই ভাইরাল খাট।
হ্যাঁ ভাই, ভাইরাল খাট, মাত্র তিরিশ বছরের গোলাপ কাটিং, গোলাপের জমিন পুরাটা, ঠিক আছে, গোলাপের ছড়াছড়ি।
ফার্নিচার গ্যারান্টি থাকতেছে কতদিনের ভাই? হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আর একটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে শাহজাহান ফার্নিচার। শাহজাহান ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ রাজীব ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে যদি একটু শেয়ার করে দিতেন রাজীব ভাই।
আমাদের ঢাকা লালবাগ বেড়িবাঁধ কামরাঙ্গীরচর লোহার ব্রিজের বিপরীতে সবচেয়ে বড় যে দোকানটা শাহজাহান ফার্নিচার।
ওকে, যেহেতু সামনে শীত আসতেছে, আমি চাচ্ছিলাম আজকে শীতের অগ্রিম অফার আপনি দিবেন ভাই,
আজকে শীতের অগ্রিম অফারই দিব, ঠিক আছে। খাট কিনলে ম্যাট্রিক্স ফ্রি, খাট কিনলে ম্যাট্রিক্স ফ্রি, খাট কিনলে ম্যাট্রিক্স ফ্রি।
মানে খাট কিনলেই ম্যাট্রেস ফ্রি, মানে খাট কিনলেই ম্যাট্রেস ফ্রি, সত্যি তো ভাই?
হ্যাঁ, প্রথমে আমাদের ভাইরাল সূর্যমুখী খাট দিয়ে শুরু করি।
আচ্ছা, তো শুরু করবেন কি রে ভাই? ওয়াও মাশাআল্লাহ, এটা তো খুবই সুন্দর লাগতেছিল। এটা কি কাঠের তৈরি ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ চিটাগং সেগুন, সেগুন কাঠের।
হুম হুম চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, তিন ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা, এটা কত? তিন ইঞ্চি থেকে করা, সম্পূর্ণ হাতের নকশা করা থাকতেছে, ফুল বক্সে থাকতেছে, হেড সাইড এবং leg side same to same নকশা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল বক্স খাট। হ্যাঁ, সেম নকশা, সেম।
আচ্ছা, এই খাটের মূল্যটা কত যাচ্ছিলেন?
এই খাট আমরা পূর্বে বিক্রি করছি আটচল্লিশ হাজার টাকা, বর্তমানে এটা অফার প্রাইস শীত উপলক্ষে যে অফারটা মাত্র সাতচল্লিশ হাজার টাকা, এবং কি একটা করে ম্যাট্রিক্স ফ্রি পাবেন, ম্যাট্রিক্স ফ্রি পাবেন।
হুম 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 সাতচল্লিশ হাজার টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে দেখা যাচ্ছে একটা লাভ মডেল খাট, বড় সে ভাইরাল লাভ মডেল খাট, ঠিক আছে।
লাভ মডেল, ওয়াও, এইটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমাদের ভাইরাল খাট, সূর্যমুখী লাভ মডেল, এগুলো আমাদের ভাইরাল খাট।
হুম হুম ভাইরাল খাট নাকি?
জি, ফুল বক্স থাকবে।
আচ্ছা, এটাও ফুল বক্সে থাকবে। আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা হেড সাইড এবং কি লেগ সাইড সেম থাকবে।
হুম হুম পিছনে কাঠ থাকবে নাকি?
খাটের পিছনে কিন্তু কাঠ থাকবে, প্লাই থাকবে না। হ্যাঁ, পিছনে প্লাই থাকবে না, কাঠ থাকবে।
আচ্ছা, একদম কাঠ থাকতেছে, দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, একদম কাঠ থাকতেছে। তিন ইঞ্চির ভিতরে ফুল বক্স করা, এটাও মাত্র আটচল্লিশ হাজার টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি, ম্যাট্রিক্স ফ্রি।
হুম হুম সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। ওকে,
এরপরে দেখা যাচ্ছে আমরা একটা কলস খাট, কলস মডেল, ঠিক আছে।
কলস মডেল, ওয়াও।
এটা আমাদের অনেক পরিচিত খাট, আশা করি অনেক ভিডিওতে দেখছেন।
হুম হুম ওকে,
এই খাটটাও প্রাইস রাখবো আটচল্লিশ হাজার টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি, ম্যাট্রিক্স ফ্রি।
সাথে ম্যাট্রেস তো ফ্রি থাকবেই। আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা যদি বলে দেন ভাই।
এটা হলো আপনার আমাদের হলো শীতের যে অগ্রিম অফারটা, শীতে সবার পরিবার, সব অনেকের পরিবারে খাট লাগে, ঠিক আছে?
হুম হুম
আমরা খাট কিনলে আপনার ম্যাট্রিক্স ফ্রি দিতেছি শীত উপলক্ষে।
শীত উপলক্ষে
হ্যাঁ, এবং আমাদের ডেলিভারি সিস্টেমটা শুধুমাত্র গাড়ি ভাড়া অ্যাডভান্স করবেন, বাড়িতে মাল পৌঁছানোর পর বাকি টাকা পরিশোধ করবেন। এখান থেকে হ্যাঁ, এখান থেকে শুধুমাত্র সেভেন্টি পার্সেন্ট কাজ করবে, বাকি সম্পূর্ণ কাজ আপনার বাড়িতে বসে কমপ্লিট, হ্যাঁ হ্যাঁ কমপ্লিট কইরা তারপর আপনাদের টাকা আনবে।
মানে কিছু অ্যাডভান্স করলেই হবে। হুম হুম তার মানে মিস্ত্রিও পাঠিয়ে দিবেন ভাই? ও মাই গড। ওকে,
এবং আমাদের প্রত্যেকটা মালের সাথে মিস্ত্রি গ্যারান্টি আছে, প্রয়োজনে আপনার বাড়িতে মিস্ত্রি দেখায় তারপর টাকা পরিশোধ করবেন।
আচ্ছা, এর
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ যদি নিতে চান তা শাহজাহান ফার্নিচার বিশ্বস্ত প্রতিষ্ঠান, নিজের জায়গা নিজের চান্স নাই।
নিজের জায়গায় নিজের দোকান, পালানির কোনো চান্স নাই। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে একটা দেখেন ফোম কাটিং এর ভিতরে, ঠিক আছে, হ্যাঁ ভাই ভাইরাল খাট, এই খাটটা মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাথে থাকতেছে একটা ম্যাট্রিক্স ফ্রি।
ভাইরাল খাট, সাথে ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ, মাত্র তিরিশ বছরের, একশো বছর দেওয়া যায়, মাত্র তিরিশ বছরের গুণের গ্যারান্টি, ঠিক আছে।
আর ফার্নিচার গ্যারান্টি থাকতেছে কতদিনের ভাই? তিরিশ বছর। ওকে, আচ্ছা, এর দিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম।
এরপরে আরেকটা খাট দেখতেছেন, এই যে দেখেন আমাদের, ঠিক আছে, এটাও সেগুন কাঠ, এটাও তিন ইঞ্চির ভিতর ফুল বক্স করা, মাত্র আটচল্লিশ হাজার টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি, ম্যাট্রিক্স ফ্রি।
ওয়াও, হুম হুম এটাও সেগুন কাঠের, সেম, সাথে তো ম্যাট্রেস ফ্রি থাকবেই। আচ্ছা, এবং নামমাত্র অ্যাডভান্স করলে চলে যাবে ফার্নিচার।
হ্যাঁ, এই যে দেখেন পরিমণি ভাইরাল খাট, ঠিক আছে, সেই ফুল বক্স খাট, মাথার সাইড এবং কি পায়ের সাইড সেম টু সেম থাকবে।
ওয়াও, সে লাগতেছিল ভাই। হুম হুম সেম নকশা থাকতেছে।
কাজের ধরন দেখেন, কাজের নকশা দেখেন, ঠিক আছে, কারুকাজটা দেখেন, সম্পূর্ণ হাতে ফুটানো, তিন ইঞ্চির ভিতরে ফুল বক্স করা।
হুম হুম খুবই সুন্দর। হুম হুম
এই খাটটাও সাতচল্লিশ হাজার টাকা রাখবো, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি দিয়ে দিব, ম্যাট্রিক্স ফ্রি দিয়ে দিব।
সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা, এ
পূর্বে যেগুলো রেট আছে আমাদের, এগুলো রেট সাথে শুধু শীত উপলক্ষে আমরা এক্সট্রা একটা জিনিসই দিচ্ছি, প্রত্যেকটা খাটের সাথে একটা করে ম্যাট্রিক্স ফ্রি।
আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এরপর একটা দেখতেছি আড়াই ইঞ্চির ভিতর সেমি বক্স খাট, হ্যাঁ মাথার সাইড এবং কি পায়ের সাইড সোজা থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, পিছনে চিটাগং গামারি কাঠ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ পিছনে চিটাগং গামারি কাঠ।
সেমি বক্স। হুম হুম পিছনে হবে চিটাগং গামারি। ওকে,
এটা হলো সেমি বক্স খাট, আড়াই ইঞ্চির ভিতরে, এটার দাম থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি পাইতেছেন।
পঁয়ত্রিশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ, এরপর একটা দেখতেছেন আড়াই ইঞ্চির ভিতরে ফুল বক্স খাট, এটাও পরিমণি খাট, এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি পাচ্ছেন।
ওকে, আড়াই ইঞ্চির মধ্যে ফুল বক্স। হুম হুম সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ, এরপরে দেখেন সেম টু সেম মডেল, হ্যাঁ মাথার সাইড এবং কি পায়ের side same to same, আড়াই ইঞ্চির ভিতরে সেমি বক্স খাট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এটার সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি।
আচ্ছা, হুম হুম wow, same to same নকশা করা, পঁয়ত্রিশ হাজার টাকায়, সাথে ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস তো ফ্রি থাকবেই।
হ্যাঁ, এরপরে দেখতেছি আড়াই ইঞ্চির ভিতরে সোজা পাখা, এটাও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি।
আচ্ছা, হুম হুম ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে রিং মডেলের খাট, হ্যাঁ দুই ইঞ্চির ভিতরে সলিড রিং মডেলের খাট, মাথার সাইড এবং কি পায়ের সাইড সেম, সেমি বক্স খাট।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? রিং মডেল। হুম হুম সেমি বক্স,
হ্যাঁ, এই খাটটা থাকতেছে দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি, ম্যাট্রিক্স ফ্রি।
ছাব্বিশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি থাকবে।
এই যে মাত্র দেখেন একটা আড়াইশ হাজার টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি,
আচ্ছা, এদিকে আরেকটা মডেল, মানে আঠাশ হাজার টাকার খাটও সেগুন কাঠের এবং ম্যাট্রেস ফ্রি।
একটা ম্যাট্রিক্স, হ্যাঁ ম্যাট্রিক্স ফ্রি, সাথে তিরিশ বছর গুণের গ্যারান্টি এবং কি মিস্ত্রি সহকার চ্যালেঞ্জ, যদি কেউ প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার, এক লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা, এরপরে ভাই এক লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, চব্বিশ হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের খাট, সাথে ম্যাট্রেস ফ্রি।
এটা মাত্র পড়তেছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা সেগুন কাঠ, এটার সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল,
এরপরে আড়াই ইঞ্চির ভিতরে আঠাইশ হাজার টাকা সেমি বক্স খাট, এটার সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি।
হুম আঠাইশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি,
হ্যাঁ, এরপরে দেখতেছেন এস মডেল খাট, এস মডেল খাট অনেক সুন্দর, ঠিক আছে, এস মডেল সিম্পলের ভিতরে খুঁজতেছেন, দুই ইঞ্চির ভিতরে সলিড, মাত্র ছাব্বিশ হাজার টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি।
এস মডেল, যারা সিম্পলের ভিতরে খুঁজে, হুম হুম ছাব্বিশ হাজার টাকা, সাথে ম্যাট্রেস তো ফ্রি থাকবেই।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে আরেকটা একই মডেলের, ঠিক আছে, এটা হলো জালি করা, এটাও ছাব্বিশ হাজার টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি।
ওকে, হুম হুম ম্যাট্রেস ফ্রি থাকবে। ওকে, আঁচল,
এরপরে থাকতেছে এই যে দেখেন সুন্দর আঁচল মডেল, এই আঁচল মডেল দুই ইঞ্চি সলিড খাট, এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি।
সাথে ম্যাট্রেস ফ্রি,
হ্যাঁ, এরপর আঠাইশ হাজার টাকা আড়াই ইঞ্চির ভিতরে, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি।
এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে ভাই এদিকে তো আরো অসংখ্য দেখি খাটের মডেল ভাই,
আমাদের দোকানটা প্রতিটা মালের গ্যারান্টি পাবেন। এই ছাব্বিশ হাজার টাকার দাম, দুই ইঞ্চির ভিতরে সলিড, একটা ম্যাট্রিক্স ফ্রি পাবেন।
ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ, আড়াই ইঞ্চির ভিতরে এই যে একটা খাট দেখতেছেন, মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম খুবই সুন্দর, বত্রিশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি। হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা মাল, যে মালটা আপনার চয়েস হবে, যে জিনিসটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আপনার যোগাযোগ করবেন।
ওকে,
আঠাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে সেমি বক্স, এটাও একটা ম্যাট্রিক্স ফ্রি থাকতেছে।
হুম হুম ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ, এরপরে দেখেন রিং রিং মডেলের ভিতরে আপনার foam cutting, ring মডেলের ফোম কাটিং, এটা হলো সেম টু সেম নকশা, আড়াই ইঞ্চির ভিতরে, মাথা এবং কি পায়ের সাইজ সেম টু সেম, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি।
Okay, ring model, foam cutting নকশা, সেম টু সেম নকশা। ওকে, ম্যাট্রেস তো ফ্রি থাকবেই।
হ্যাঁ, এরপরে দেখতেছে দুই ইঞ্চির ভিতরে সলিড চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
ওকে, দুই ইঞ্চির ভিতরে সলিড। ওয়াও, নকশাগুলো তো সেই লাগতেছিল ভাই, অমায়িক একটা নকশা।
হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, ম্যাট্রিক্স একটা ফ্রি।
চব্বিশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ, এরপরে দেখতেছে আর একটা, এই যে সুন্দর মডেল, ঠিক আছে, ভাইরাল মডেল, ঠিক আছে, এটাও চব্বিশ হাজার টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি।
ওকে, ওয়াও, এইটা তো ভাইরাল মডেল ভাই, চব্বিশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি থাকবে।
এরপরে আমরা কিছু আপনার তিন পার্টের আলমারি দেখাই।
ওকে, হুম হুম তিন ফাটে আলমারি।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বার দশে অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এইদিকে দেখেন তিন পাটে আলমারি, দেখেন রাজকীয় রাজকীয় আলমারি কালেকশন,
রাজকীয় মডেলের, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার তিন পার্টের চিটাগং সেগুন কাঠের আলমারি, সাথে তিরিশ বছর গুণের গ্যারান্টি, এটাও মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে? এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এরপরে ভাইরাল একটা সুকেস দেখাই, আমাদের গ্লাস মডেলের সুকেস, ঠিক আছে, অসাধারণ অসাধারণ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে সুকেসটা নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম ওয়াও, সেই। হুম হুম পঁয়ত্রিশ হাজার টাকায়।
ভিতরে সেলগুলো থাকবে ten milli temper glass, ঠিক আছে।
Okay fine. আচ্ছা,
এরপরে আরো কিছু সুকেস আছে, সময়ের কমের কারণে দেখাচ্ছি না। আবার কিছু আমি দুই পাল্লার আলমারি দেখাইতেছি, এই দেখেন।
হুম টু পার্টে আলমারি দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু আলমারিটা লাগতেছিল, টু পার্টে আলমারি এটা নাকি?
এই যে টু পার্টের আলমারি দেখছেন। হ্যাঁ, এটা হলো গোলাপ কাটিং এর মধ্যে আপনি দুই পাল্লার আলমারি মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা, তিরিশ বছর গুণের গ্যারান্টি।
হুম হুম আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবে। হিউজ পরিমাণ কালেকশন। তখন দেখেন টু পার্টে আলমারি দেখেন, এটাও আঠাইশ হাজার টাকার মধ্যে।
দুই পাল্লার আলমারি মাত্র আঠাইশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা গোলাপ কাটিং এর ভিতরে।
হুম এটাও আঠাইশ হাজার টাকার মধ্যে।
এই যে রিং মডেল মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এটাও আঠাইশ হাজার টাকা, এটাও আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে মাত্র আঠাইশ হাজার টাকা। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই আপনি দেখা গেছে গ্যারান্টি সহকার পাবেন।
আচ্ছা, হুম হুম রাজীব ভাই এদিকে কি ভাই?
এবং আরো কিছু কালেকশন আছে, এই যে দুই পাল্লার আলমারি, দুই পাল্লার আলমারি মাত্র আঠাইশ হাজার টাকা।
ওয়াও ভাই, সে লাগতেছিল ভাই নকশাটা কিন্তু ভাই, আঠাইশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ, মাত্র আঠাইশ হাজার টাকা।
ওকে,
এরপরে এই যে আরেকটা আলমারি দুই পাল্লার আঠাইশ হাজার টাকা মাত্র।
এটাও আঠাইশ হাজার টাকার মধ্যে ভাই।
এই যে গোলাপ কাটিং, গোলাপের জমিন পুরাটা, ঠিক আছে, গোলাপের ছড়াছড়ি মাত্র আঠাইশ হাজার টাকা।
হুম হুম আঠাইশ হাজার টাকার মধ্যে, এটাও আঠাইশ হাজার টাকা।
রিং মডেল মাত্র আঠাইশ হাজার টাকা। হ্যাঁ, তারা মডেল মাত্র আঠাইশ হাজার টাকা।
তারা মডেল মাত্র আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আঠাইশ হাজার টাকা।
ওকে,
এরপরে দেখেন এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা দুই পাল্লার।
ছাব্বিশ হাজার টাকায় টু পার্ট আলমারিটা ভাই।
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার টাকা আসে।
ওকে ফাইন। এরপরে ভাই কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? এইদিকে তিন পাটের আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, বিয়াল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে, বিয়াল্লিশ হাজার টাকা।
তিন পার্টের আলমারি, এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এরপরে আরেকটা দেখতেছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা এদিকে এইটাও বিয়াল্লিশ হাজার টাকা ভাই। ওয়াও, সে লাগতেছিল বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে আলমারিটা কিন্তু।
এই শীতের অফারে যদি না কিনেন ফসকাইবেন।
হুম হুম
এই যে লাভ মডেল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন পাটের আলমারি।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে তিন পাটের আলমারি। ওকে দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু শাহজাহান ফার্নিচারে, অবশ্যই সবাই কিন্তু ভিজিট করার চেষ্টা করবেন। আর এইদিকে দেখেন একটা অস্থির আলমারি, দেখেন নকশাটা দেখেন, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে তিন পাটে আলমারিটা নিতে পারবেন।
হ্যাঁ, এই যে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, তিন পাটের আলমারি। হ্যাঁ, এছাড়াও আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দোনোটা ইমো হোয়াটসঅ্যাপ করা, আপনার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
ডাইনিং টেবিল দেখেন, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
হুম হুম ছয় সেরের ডাইনিং টেবিল, ওয়াও চেয়ারের মডেলটা তো সেই।
এই দেখেন চেয়ারটা, ঠিক আছে। এই যে দেখেন চেয়ারের পায়েটা কত সুন্দর কাজ করা, টেবিলের পায়ে কাজ করা, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় চেয়ারের ডাইনিং টেবিল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
হুম হুম খুবই সুন্দর কিন্তু। পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ, ষাটের মডেল, এটাও চৌত্রিশ হাজার টাকায় এভারেজ দিয়ে দিলেন ভাই।
হ্যাঁ, শাটার মডেল মাত্র চৌত্রিশ হাজার টাকা, ছয় চেয়ারের টাকা। হ্যাঁ, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
আচ্ছা
এই যে দেখেন লেকার পলিশ করা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা লেগার বার্নিশ মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। আসেন,
আচ্ছা এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? ডাইনিং টেবিলের কালেকশন কি এদিকে আরো আছে নাকি?
আরো আছে, আরো আছে।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন, অবশ্যই কিন্তু সবাই আসার চেষ্টা করবেন। এই যে দেখেন সেই ওয়াও,
সেই এই দেখেন পায়টা দেখছেন কত সুন্দর, কত মোটা কাজ করা, পাঁচ পাঁচ পায়ের ভিতরে।
সেই মোটা ভাই, পাঁচ পাঁচ পায়ের মধ্যে আছে।
হ্যাঁ ঠিক আছে। এরপরে দেখেন চেয়ারের পায়াটা কাজ করা, উপরের টপটা দেখেন অসাধারণ, মাত্র আটচল্লিশ হাজার টাকা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হুম হুম উপরের টপটা কিন্তু কাজ করা আছে, মাত্র আটচল্লিশ হাজার টাকায়। ওকে তারপর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
এই যে দেখেন আরেকটা মডেল মাত্র আটচল্লিশ হাজার টাকা, লতা মডেল
হুম হুম আটচল্লিশ হাজার টাকার মধ্যে এভারেজ।
আটচল্লিশ হাজার টাকা।
এদিকে এটা
এরপরে দেখেন এই যে আরেকটা মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, চিটাগং সেগুন কাঠ।
এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, ছয় সেরের ডাইনিং টেবিল, চিটাগং সেগুন কাঠের।
এই দেখেন এই যে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার।
ওকে আর এদিকে আরেকটা মডেল থাকতেছে, এই দেখেন ফাইবার দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর
টপটা দেখেন অসাধারণ একটা, ঠিক আছে।
পঞ্চান্ন হাজার টাকায় ছয় সেরের ডাইনিং টেবিল ভাই।
যে কোনো জায়গাতে পঁয়ষট্টি হাজার টাকা আপনি কিনতে হইব।
আচ্ছা এরপরে ভাই কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
ওয়ার্ড্রপ মাত্র বাইশ হাজার টাকা, বাইশ, মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র বাইশ, এটাও বাইশ হাজার টাকা, এটাও বাইশ হাজার টাকা, এটাও বাইশ হাজার টাকার মধ্যে। আচ্ছা এটাও বাইশ, ওরে ভাই
হ্যাঁ, বড় কোনো ওয়ার্ড্রপ যদি কারো লাগে মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা। এটা মাঝখানে কয়টা ড্রয়ার থাকতেছে ভাই?
মাঝখানে থাকছে চারটা ডোর, দুই পাশে দুইটা পাল্লা, এটা ছয় ফিট সবচেয়ে বড় সাইজ, ঠিক আছে।
দুই পাশে দুইটা পাল্লা। ওকে
প্রত্যেকটা খাটের সাথে একটা করে ম্যাট্রিক্স ফ্রি পাইতেছেন।
হুম হুম
আপনার শুধুমাত্র গাড়ি মাত্র মানে নাম মাত্র অ্যাডভান্স করবেন, বাড়িতে মাল পৌঁছানোর পর টাকা দিবেন।
হুম হুম
শুধুমাত্র অ্যাডভান্স করার পরে মাল বাড়িতে পৌঁছে যাচ্ছে, তিরিশ বছর গুণের গ্যারান্টি পাচ্ছেন।
ওকে আপনাদের আসার অ্যাড্রেসটা যদি আরেকবার শেয়ার করে দিতেন।
ঢাকা লালবাগ বেড়িবাঁধ কামরাঙ্গীচর লোহার ব্রিজ, শাহজাহান ফার্নিচার। সবচেয়ে যে বড় দোকানটা দেখবেন এই দোকানটাই আমাদের।
ওকে দর্শক স্ক্রিন নাম্বার তো অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং রাজীব ভাইকে কিন্তু অবশ্যই ভাইরাল করে দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই শেয়ার লাইক তো মাস্ট। আজকের ভিডিও পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।